চুকুর দাদা তো ঘুমাচ্ছে, চুকু যাচ্ছে আজকে সপ্তমী দিন পুজোতে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শুভ সপ্তমী সবাইকে, সবাইকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা পুজো দেখতে বের হচ্ছি, মহাসপ্তমীর পুজো। তো দুপুরবেলা গিয়েছিলাম আমার বাবার মামার বাড়িতে, ওখানে পুজো হচ্ছিল, ওখানে গিয়েছিলাম। তো এখন যাচ্ছি আমাদের পাশে আমাদের পাড়ার পুজো, এখানে যাচ্ছি Jogonath Dam, এখানে পুজো দেখতে যাব, সেজন্য রেডি হয়ে বের হয়ে গেছি। চুকু আমার ছেলে ঘুম আসছে, ওকে ঘুম পাড়িয়ে রাখছি। চুকু, আমি, ওর বাবা। তো বের হয়ে গেছি, এই তো চলে আসছি, প্রায় পৌঁছে গেছি। তো আমাদের পাশে পাড়ার পুজো এটা, এখানে যাব। আর কালকে মহাঅষ্টমী, কালকে বাকি সবগুলো দেখব। তো আমরা প্যান্ডেলের মধ্যে ঢুকে গেছি। দেখুন বন্ধুরা, প্যান্ডেলটা কি অপূর্ব সুন্দর হয়েছে, কি লাইটিং করেছে। তো এবারে আমাদের পাড়ার পুজোটা আসলে লাইটিংটা খুবই দারুণ হয়েছে। আর এবারে ভাবনায় ছিল জন্ম মৃত্যু বিবাহ। দেখুন মায়ের মুখখানা দর্শন করুন বন্ধুরা, কি অপূর্ব মায়ের মুখখানা। তো গিয়েছিলাম, অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি, ওখানে অনুষ্ঠান চলছিল, কিছুক্ষণ অনুষ্ঠান দেখেছিলাম ওখানে বসে। কিছুক্ষণ বসে অনুষ্ঠান দেখার পর আমরা বাড়িতে চলে আসছিলাম আর কি। তো আমার মেয়ে কান্না করছিল বাড়িতে চলে আসার জন্য, ওর ঘুম পাচ্ছিল বেশি, যেহেতু রাত বেশি হয়ে গেছে সেজন্য রাত 12টা বেজে গেছে, সেজন্য চলে আসছিলাম। ওর বাবা বলছিল চলে যাও, কালকে আবার আসিও, কালকে তো মহাঅষ্টমী, কালকে রাতে যাব না হলে সকালে যাব, ওরকম আর কি।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ আছে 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 আছে, এটাতে আছে। হ্যালো,
দেখুন বন্ধু, আলোকসজ্জাটা খুবই সুন্দর হয়েছে।
বাকিগুলো নাও, দিয়েছে একটা। কই? হ্যালো হ্যালো,
আসলে পূজার আসলে মনটা অন্যরকম লাগে, এই 4-5 দিন মনটা অন্যরকম ভালো হয়ে যায়, প্যান্ডেল ছেড়ে আসতে ইচ্ছে করে না। আজকে সপ্তমী ছিল, তারপরও মানুষের প্রচণ্ড ভিড় ছিল, যেহেতু প্রোগ্রাম চলছিল সেজন্য মানুষ অনেক ভিড়, অনেক দূর দূরান্ত থেকে এখানে মানুষ পুজো দেখতে আসে। তো কালকে অষ্টমী নবমী তো এখানে প্রচণ্ড ভিড় হবে, আরো বেশি ভিড় হবে, কিন্তু ঢুকাই যাবে না ওরকম অবস্থা। তো আজকেও ছিল মানুষ ছিল, কালকে মহাষষ্ঠীতেও ছিল মানুষ, আজকেও হয়েছে প্রচুর, কালকে আরো বেশি হবে, তারপরের দিন আরো বেশি হবে। প্রতি বছরই আমাদের পুজোতে মানুষের অনেক সমাগম থাকে, যেহেতু প্রোগ্রাম হয় প্রতিবারে।
আজকে মহাসপ্তমীতে আমাদের এখানে পাড়ার মেয়েরাই প্রোগ্রাম করেছে। তো কালকে মহাঅষ্টমীতে বাইরে থেকে শিল্পী আসবে, প্রোগ্রাম চলবে। সবাই আমন্ত্রিত, চলে আসবেন আমাদের পুজোতে দেখার জন্য। তো আজকে আমাদের পাড়ার শিল্পীরা করছে, আমাদের পাড়ার মেয়েরা করছে, তাও সুন্দর হয়েছে। কালকে অনুষ্ঠান হবে, কালকে এখানে শিল্পী আসবে অনেক দূর থেকে, চিটাগাং থেকে শিল্পী আসবে, নাটক হবে। তো আপনারা সবাই চলে আসবেন আমাদের পুজোতে দেখার জন্য। মায়ের মুখখানা দেখে খুব ভালো লাগছে, অনেক দূর থেকে মায়ের মুখখানা দেখা যাচ্ছে। আর আপনার দাদা আমার চুকুমণিকে ভিডিও করছিল, ওর ঘুম পাচ্ছিল, বারবারই বলছিল মা চলো বাসায় চলো, বাসায় চলো, যাবো তাড়াতাড়ি। তো ও বলছে হাওয়াই মিঠা খাবে, আবার ওকে হাওয়াই মিঠা কিনে দিছে ওর বাবা। তো এখানে ওর দাদু ছিল, বলতেছে দাদুর কাছে যাবে, ওরকম করে কান্না করছিল। তো সব কিছু ভিডিও করতে পারি নাই, সব কিছু ভিডিও ক্লিপ নিতে পারি নাই। এটা হচ্ছে আমাদের জগন্নাথ মন্দির, এখানে আমার চুকু মা গেছে নমস্কার করতেছে, আশীর্বাদ নিচ্ছে এখানে পুরোহিত থেকে। এগুলো হচ্ছে জগন্নাথ। আর এদিকে প্রোগ্রাম চলছিল, নৃত্য চলছিল। নৃত্যটা অনেক দারুণ হয়েছিল, পাড়ার মেয়েরা করেছে, তাও অনেক সুন্দর হয়েছে প্রোগ্রামটা। আর কালকের প্রোগ্রামের আশায় আছি।